প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা ভার্সিটি টিএসসির মোড় থেকে একটি মিছিল বাড়াইছে, যে মিছিলটা আর কি চাকরির সীমা 35 বছর করে দেওয়া হোক। আগে যেহেতু 30 বছর চাকরি বয়স ছিল, তো এনাদের দাবি 30 বছর থেকে 35 বছর চাকরির সীমা করে দেওয়া হোক। সেই দাবিতে ভার্সিটি টিএসসির মোড় থেকে এনারা হাঁটা শুরু করছে ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে। ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে কলাভবনের সামনে দিয়ে এনারা চলে যাবে আবার বিসি চত্বর ঢাকা টিএসসির মোড়ে। এনাদের দাবি একটাই যে আমাদের চাকরির বয়স 35 বছর করে দেওয়া হোক। এই দাবিতে দীর্ঘ 12 বছর ধরে ওনারা এই আন্দোলন করে যাচ্ছে, মানববন্ধন করে যাচ্ছে, মহাসমাবেশ করে যাচ্ছে। তো আমরা অনেক টাইমই দেখেছি ঢাকা টিএসসির মোড়ে ওনাদের 35-এর আন্দোলনে অনেকবার দেখা গেছে। তো আজকেও দেখা যাচ্ছে ওনারা শেষ কথা যে ওনাদের কথা যে আজকে আমরা 35-এর দাবিতে রাস্তায় নামছি, যতক্ষণ পর্যন্ত 35-এর দাবি পূরণ না হবে সরকারের পক্ষ থেকে, যতক্ষণ পর্যন্ত কোনো নিউজ আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত এই রাজপথ আমরা ছাড়বো না। সেই দাবিতেই আসলে ওনারা এই রাজপথে নেমেছে। আর রাজপথে নেমে ঢাকা টিএসসির মোড় থেকে ওনারা ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে কলাভবনের পিছন দিয়ে, কলাভবনের সামনে পিছন দিয়ে ওনারা আবার ফের রাজু ভাস্করে যাবে, যাকে বলা হয় টিএসসির মোড়। তো আমরা এই মুহূর্তে আছি ঢাকা ভার্সিটির সামনে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক লোক এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সবাই শিক্ষার্থী, যারা আর কি ঢাকা ভার্সিটি অনেক জায়গায় শিক্ষার্থী আছে, যারা অনেক জায়গা থেকে আসলে এখানে আসছে। দাবি একটাই যে আমাদের চাকরির বয়স 35 বছর করে দেওয়া হোক।
1, 2, 3, 4, Padma মেঘনা যমুনা, 35 আমার ঠিকানা, 35 আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। আর নয় কালকে কোন, এবার চাই প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে কোন। Action to action, direct action, 35-এর action, direct action. চালো রে চালো, আগুন 30-এর গতিতে, আগুন জ্বালো একসাথে, তার গতিতে, আগুন জ্বালো একসাথে, চালো রে চালো, 35-এর গতিতে, একতার গতিতে, ওই ৭১-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, এই ৭১-এর হাতিয়ার, চালো রে চালো, কোটার গদিতে আগুন জ্বালো একসাথে, কোটার গদিতে আগুন জ্বালো একসাথে, 30-এর গদিতে আগুন জ্বালো একসাথে। ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ৬৯-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ৫২-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। ৭১-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
৭১-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
৬৯-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
৫২-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বাতিল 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 চাই,
কোটা প্রথা বাতিল চাই, কোটা প্রথা বাতিল চাই,
এক মিনিট না হইতে সব ওভারটেক করে আইছে।
কোটা প্রথা বাতিল চাই। Direct action, direct action, direct action.
আন্দোলন করছেন, তার ফল তো এখনো
কোটা প্রথা বাতিল চাই।
পেজ আছে, খালি ঠিক আছে না, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে। RK Farid লিখবেন, আ বলবো RK Farid, RK, হ্যাঁ 1339।
আগুন জ্বালো, একসাথে।
গদিতে।